নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল Steps Towards Dream তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, এর আগের ক্লাসে আমি ক্লাস 11-এর যে বইটা আছে, পাঠ্য বইটা আছে ম্যাথামেটিক্সের, সে সম্পর্কে আলোচনা করে দিয়েছিলাম। আজকে ক্লাস 12-এর যে ম্যাথামেটিক্স বইটা আছে সে সম্পর্কে আজকে কমপ্লিট আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি। দুটো ভিডিও লাগবে, তো আজকে অর্ধেকটা করবো আর পরের ক্লাসে আমি আরও বাকি অর্ধেকটা করে দেবো। তো আচ্ছা, যদি জিজ্ঞাসা করে যে ইন্টারভিউয়ে যে র্যান্ডম এক্সপেরিমেন্ট বিষয়টা কী, বা র্যান্ডম এক্সপেরিমেন্ট বলতে আপনি কী বোঝেন, ঠিক আছে, তখন আমরা কি বলবো না, যেসব এক্সপেরিমেন্টে কোন কোন ঘটনা ঘটতে পারে তাদের সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা থাকে, কিন্তু কোনো একটি নির্দিষ্ট এক্সপেরিমেন্টের ক্ষেত্রে কোন ঘটনাটি ঘটবে বা কী ফল পাওয়া যাবে তা নিশ্চিত করে বলা সম্ভবপর নয়, তাকে র্যান্ডম এক্সপেরিমেন্ট বলা হয়। এবার আমরা কি করব না, একটা এক্সাম্পল দিয়ে দেবো। যেমন আমি বললাম যে আমি একটা ডাইস বা একটা পাশাকে আমি গড়িয়ে দিলাম। যদি একটা ডাইসকে থ্রো করি তাহলে আমরা জানি যে ওর মধ্যে কি না 1 থেকে 6 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা কিন্তু এখানে পড়বে, কিন্তু এই 1 থেকে 6-এর মধ্যে কোন সংখ্যা পড়বে সেটা আমরা জানতে পারি না। তো সুতরাং একটা ডাইসকে থ্রো করা বা একটা পাশাকে গড়িয়ে দেওয়া, যেটাকে বলছে বাংলায় একটা পাশাকে গড়িয়ে দেওয়ার যে ঘটনাটা, সেটাকে আমরা কি বলবো না র্যান্ডাম এক্সপেরিমেন্ট বলবো। ব্যাস, এটুকু বলে দিলেই আমাদের নিট অ্যান্ড ক্লিন অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী আমাদেরকে যদি জিজ্ঞাসা করে আচ্ছা ইভেন্ট বা ঘটনা কী জিনিস, ঠিক আছে, ইংলিশে যাকে বলছে ইভেন্ট, বাংলায় তার নামই হচ্ছে ঘটনা। তো ঘটনা বলতে কি বোঝো না, কোনো র্যান্ডম এক্সপেরিমেন্টের যে কোনো একটি ফলকে ইভেন্ট বা ঘটনা বলা হয়। যেমন আমি একটা ডাইস নিলাম, সেই ডাইসটাকে থ্রো করলাম, সেই ডাইসটাকে যখন আমি থ্রো করব তার মধ্যে 1 থেকে 6-এর মধ্যে যে কোনো একটা সংখ্যা পড়তে পারে। তো ওই যে যে কোনো একটা সংখ্যা যে পড়ছে, তো সেটাকেই বলা হচ্ছে কি, ওই ফলটাকে বলা হচ্ছে তার একটা ইভেন্ট বা ঘটনা। পরবর্তী যদি আমাকে প্রশ্ন করে আচ্ছা মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্ট এবং ইম্পসিবল ইভেন্ট কী জিনিস, ঠিক আছে, আচ্ছা মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্ট এবং ইম্পসিবল ইভেন্ট কী জিনিস, তো আমরা তখন বলবো দুই বা ততোধিক ঘটনা যদি এমনভাবে সম্পর্কযুক্ত থাকে যে তাদের যে কোনো দুটি ঘটনা কখনোই একসাথে ঘটা সম্ভব নয়, তখন সেই দুটি ঘটনাকে আমরা বলবো পরস্পর মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্ট বা পরস্পর পৃথক ঘটনা, ঠিক আছে। এবার আমরা সঙ্গে সঙ্গে একটা এক্সাম্পল দিয়ে দেবো। যেমন আমি একটা শর্ত ধরে রাখলাম যে একটা ডাইসকে যখন থ্রো করব, সেই ডাইসকে থ্রো করলে আমার দুটো কন্ডিশান আসবে, ধরে নিলাম একটা হচ্ছে কি না যুগ্ম সংখ্যা পড়ার সম্ভাবনা কত, আর একটা ধরে নিলাম আমি কি না অযুগ্ম সংখ্যা পড়ার সম্ভাবনা কত। তাহলে এই যে আমি যখন একটা ডাইসকে থ্রো করব তখন হয় সেটা যুগ্ম সংখ্যা পড়বে অথবা সেটা অযুগ্ম সংখ্যা পড়বে। যুগ্ম এবং অযুগ্ম দুটো সংখ্যা একসাথে পড়তে পারে না। তো সুতরাং এই যে এই যুগ্ম সংখ্যা পড়ার সম্ভাবনা এবং অযুগ্ম সংখ্যা পড়ার সম্ভাবনা, এই দুটো ঘটনাই হচ্ছে কি না পরস্পর মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্ট বা পরস্পর পৃথক ঘটনা। এবার বলছি ইম্পসিবল ইভেন্ট কাকে বলে না, যে ঘটনা ঘটার সম্ভাবনাই নেই, ঠিক আছে, তাকে বলা হচ্ছে কি না ইম্পসিবল ইভেন্ট। আর এই ইম্পসিবল ইভেন্টের প্রবাবিলিটি বা সম্ভাবনা সবসময় জিরো হয়। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে যদি আমি একটা ডাইসকে থ্রো করে দিই তাহলে সেই ডাইসের মধ্যে 7 পড়ার সম্ভাবনা কত। ডাইসকে আমি যতবার ইচ্ছা থ্রো করি না কেন সেখানে 7 পড়বে না, কারণ কি সেখানে 1 থেকে 6 পর্যন্ত সংখ্যায় আছে। তো সুতরাং এখানে 7 পড়ার সম্ভাবনাটাই হচ্ছে কি ইম্পসিবল ইভেন্ট বা অসম্ভব একটা ঘটনা যার প্রবাবিলিটি হচ্ছে 0। পরবর্তী যেটা বলে, যদি বলে স্যাম্পল স্পেস কাকে বলে, তখন কি বলবো না সম্ভাব্য সমস্ত ইভেন্ট পয়েন্টের সেটকে একটি র্যান্ডম এক্সপেরিমেন্টের স্যাম্পল স্পেস বা ঘটনাদেশ বলা হয়, ঠিক আছে। আচ্ছা কি না সম্ভাব্য সমস্ত ইভেন্ট পয়েন্টের সেটকে, যেমন আমি একটা এক্সাম্পল দিলাম যে একটা ডাইসকে যদি আমরা থ্রো করি সেখানে সম্ভাব্য কী কী পয়েন্ট পড়তে পারে বা কী কী আউটকাম আসতে পারে, সেক্ষেত্রে 1 2 3 4 5 6 এই ছটা জিনিস পড়তে পারে। তো সুতরাং এই যে এই ছটা পয়েন্টকে একত্রে আমরা কি বলবো না স্যাম্পল স্পেস বলবো, ঠিক আছে। এই যে লেখা আছে সম্ভাব্য সমস্ত ইভেন্ট পয়েন্টের সেটকে, সমস্ত যতগুলো ইভেন্ট পয়েন্ট হতে পারে সমস্ত ইভেন্ট পয়েন্টের সেটকে আমরা কি বলবো না স্যাম্পল স্পেস বলবো। ঠিক একই রকম করে আমরা যদি দুটো কয়েনকে আমরা থ্রো করে দিই তাহলে কি পড়তে পারে না হয় দুটোই হেড পড়তে পারে, বা প্রথমেরটা হেড তারপরেরটা টেল পড়তে পারে, অথবা প্রথমেরটা টেল তারপরেরটা হেড পড়তে পারে, বা দুটোই টেল পড়তে পারে। তো সুতরাং এই চারটা ঘটনাই ঘটতে পারে, এই চারটার বেশি অধিক ঘটনা আর ঘটতে পারে না। তো সুতরাং এই চারটা ইভেন্ট পয়েন্টের যে মূল সেটটা তাকে বলা হচ্ছে কি না স্যাম্পল স্পেস, বা যাকে বাংলায় বলা হচ্ছে ঘটনাদেশ, ঠিক আছে। দেখো এই যে ঘটনাদেশ, এটা না মনে রাখলে হবে, স্যাম্পল স্পেস সম্পর্কে পরিচিত। আর যিনি এক্সামিনার আছেন বা যিনি ইন্টারভিউয়ার আছেন তিনিও কোনো একজন প্রফেসর থাকবেন, তার ক্ষেত্রেও কিন্তু এই বাংলা টার্মগুলো হয়তো বলাটা একটু টাফই হয়ে যাবে, তিনিও হয়তো ইংলিশ টার্মই ইউজ করে বসবেন, ঠিক আছে। তবে এক্ষেত্রে একটা জিনিস মনে রাখা ভালো, তো সেক্ষেত্রে উনি যদি বাংলাটা জানতে চান তাহলে আমরা বাংলাটা অবশ্যই মনে রাখবো, যেন আমাদের মধ্য থেকে কোনো রকম কোনো খামতি না থাকে। ইন্টারভিউয়ে আমাদের বেস্ট টু বেস্ট পারফরমেন্স দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। পরবর্তী যেটা আছে বলছে প্রবাবিলিটির গাণিতিক সংজ্ঞাটি বলুন। যদি জিজ্ঞাসা করে প্রবাবিলিটি বা সম্ভাবনা তত্ত্বের গাণিতিক সংজ্ঞাটি বলুন, তখন কি বলা হবে না মনে করি এ হচ্ছে একটা যে কোনো ইভেন্ট এবং কোনো র্যান্ডম এক্সপেরিমেন্টের ক্ষেত্রে এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা হচ্ছে কি না এম অফ এ, ঠিক আছে। আর এই স্যাম্পল স্পেসের অন্তর্গত স্যাম্পল পয়েন্টের সংখ্যা হচ্ছে এন অফ এস। আমি স্যাম্পল স্পেস স্যাম্পল পয়েন্ট সবই কিছুক্ষণ আগে বললাম। তো তাহলে আমরা বলতে পারি এই যে এ ঘটনা ঘটার সম্ভাবনাকে আমরা প্রবাবিলিটি অফ এ দ্বারা প্রকাশ করব। তাহলে আমরা বলবো probability of A equal to M of A divided by N of S. That means আমরা বলতে পারবো কি না এ ঘটনার অন্তর্গত সম্ভাব্য নমুনা বিন্দুর সংখ্যা ডিভাইডেড বাই এস এর অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা বা ঘটনা দেশের অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা, ঠিক আছে, বা স্যাম্পল স্পেসের অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা, ঠিক আছে। এই দুইয়ের অনুপাতকেই বলা হচ্ছে কি না এর সম্ভাবনা বা এ ইভেন্টটা ঘটার সম্ভাবনা। তো আশা করি জিনিসটা বুঝাতে পারলাম। এইভাবে আমরা সুন্দরভাবে বলে দেবো বা আলোচনা করে দেবো। এবার একটা কথা বলি এখানে, আমি এই যে কথা বলা কথাগুলোকে পুরোপুরিভাবে খাতায় লিখে নিয়েছি। যদি কেউ পিডিএফ পেতে চাও তাহলে আমি পিডিএফটা অবশ্যই, আমার একটা গ্রুপ আছে সেই গ্রুপে আমি অবশ্যই সেন্ড করে দেবো। এছাড়াও যদি নতুন কেউ পেতে চাও তাহলে আমাকে ওই কমেন্ট সেকশানে লিখবে, আমি তাকে ওই তার নাম্বার তাকে গ্রুপে অ্যাড করে নেব, ঠিক আছে। এবং সেই গ্রুপে আমি এই পিডিএফটা কমপ্লিট দিয়ে দেবো। তো তাহলে কী হবে না, আর নিজেদেরকে রেডি করার কিছু নেই, একদম সুন্দর রেডি করা আছে, ওগুলো থেকে জাস্ট একবার রিভিশন মেনে নিলেই হবে, যেহেতু হাতে সময়টাও কম। পরবর্তী যেটা লেখা আছে, কোনো নিশ্চিত ঘটনা এবং অসম্ভব ঘটনার সম্ভাবনা কত। আচ্ছা, কোনো একটা নিশ্চিত ঘটনা বা যাকে বলা হয় সার্টেন ইভেন্ট, আর কোনো একটা অসম্ভব ঘটনা বা ইম্পসিবল ইভেন্ট আমি বললাম। যদি কোনো একটা সার্টেন ইভেন্ট হয় তার প্রবাবিলিটি সবসময় 1 হবে, যদি কোনো ইম্পসিবল ইভেন্ট হয় তার প্রবাবিলিটি অবশ্যই 0 হবে। আর প্রবাবিলিটির মানটা অবশ্যই 0 থেকে 1-এর মধ্যেই লাই করবে, অর্থাৎ সর্বনিম্ন মান 0 হতে পারে এবং সর্বোচ্চ মান 1 হতে পারে। পরবর্তী যেটা লেখা আছে মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্ট কি না, যখন বেশ কয়েকটি ঘটনা ঘটবে এবং ওই প্রত্যেকটি ঘটনা যদি একে অপরের থেকে পৃথক হয়, তখন তো ধরে নিলাম আমি কি না এন সংখ্যক ঘটনা A1 A2 A3 করে আমরা কি না এন দ্বারা ডিনোট করেছি। তাহলে এই এন সংখ্যক ঘটনা যদি পরস্পরের পৃথক হয় তখন আমরা বলতে পারবো probability of A1 union A2 union A3 union dot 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 করে union AN equal to probability of A1 plus probability of A2 plus probability of A3 plus dot dot করে প্রবাবিলিটি অফ এন। তখন এই সেটগুলোকে A1 থেকে এন পর্যন্ত যে ইভেন্টগুলো ঘটেছে তাদেরকে আমরা বলবো মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্ট। আচ্ছা, এবার যদি আমাকে জিজ্ঞাসা করে বসেন যে এক্সস্টিভ ইভেন্ট বলতে কি বোঝো, তো আমি তখন কি বলবো না, ধরে নিলাম যে কোনো একটা সেটের ক্ষেত্রে, কোনো একটা র্যান্ডম এক্সপেরিমেন্টের ক্ষেত্রে A1 A2 করে এন অর্থাৎ এন সংখ্যক ইভেন্ট আছে বা ঘটনা আছে। তো আমরা যদি probability of A1 union A2 union A3 union dot dot করে এন ইকুয়াল টু যদি 1 হয়, that means probability of A1 plus probability of A2 plus probability of A3 করে ডট ডট করে probability of AN equal to যদি 1 হয়, তখন আমরা সেটাকে কি বলবো না এক্সস্টিভ সেট অফ ইভেন্ট বা এক্সস্টিভ ইভেন্ট। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। আচ্ছা, নেক্সট পাতায় চলে যাচ্ছি। যদি আমাকে প্রশ্ন করে যে probability of A by B এটার মানেটা কি বা এটা কাকে ইন্ডিকেট করে, যদি এরকম কোনো প্রশ্ন করে তখন আমি কি বলবো না probability of A by B এটা হচ্ছে একটা কন্ডিশনাল প্রবাবিলিটি বা শর্ত সাপেক্ষ সম্ভাবনা, ঠিক আছে। কীরকম না আমরা আগে বলবো probability of A by B equal to আমরা জানি probability of A intersection B divided by probability of B, এবং এটা ইন্ডিকেট করে কি না বি ঘটনা আগে থেকেই জানা আছে এবং বি ঘটনা ঘটছে এই শর্তে এ ঘটনা ঘটার শর্তযুক্ত সম্ভাবনাকে আমরা probability of A by B দ্বারা প্রকাশ করব। ব্যাস, এই যে এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। বি ঘটনা আগে থেকে ঘটে, বি ঘটনা যে ঘটছে সেটা আমরা আগে থেকেই জানি, আর এই বি ঘটনা ঘটছে এই শর্তে এ ঘটনা ঘটার শর্তযুক্ত সম্ভাবনাকেই আমরা probability of A by B দ্বারা প্রকাশ করি। ব্যাস, এইটুকু আমরা বললে একদম পুরো টু the পয়েন্টে অ্যান্সার হয়ে যাবে। আর আমাকে যদি probability of A by B এর মানটা বের করতে জানতে চাই তাহলে আমি অবশ্যই জানতে চাক বা নাই যাক, এটা যখনই জানবে probability of A by B কি, তখন আমি প্রথমে এই ঘটনাটা বলবো, তারপরেও বলতে পারি probability of A by B equal to probability of A intersection B divided by probability of B, ঠিক আছে। এবার আমাকে যদি জিজ্ঞাসা করে আচ্ছা গাণিতিক আরোহণ তত্ত্বটি কি, তখন আমরা কি বলবো, তাহলে মনে করি স্বাভাবিক সংখ্যা এন সম্বলিত কোনো একটি গাণিতিক বিবৃতি পি অফ এন, ঠিক আছে। অবশ্যই এখানে এনটা কি না স্বাভাবিক সংখ্যা, এন একটা স্বাভাবিক সংখ্যা সম্বলিত কোনো একটা গাণিতিক বিবৃতি যেটাকে আমরা কি দ্বারা পি অফ এন দ্বারা প্রকাশ করি। তাহলে যদি এন ইকুয়াল টু ওয়ানের জন্য পি এন সত্য হয় এবং এন ইকুয়াল টু এম এর জন্য যদি পিএন বিবৃতিটিকে সত্য আমরা ধরে নিই এবং তারপর আমরা যদি প্রমাণ করতে পারি n equal to m plus ওয়ানের জন্য ওই পিএন বিবৃতিটি সত্য, তাহলেই আমি বলতে পারবো কি না এন এর সমস্ত মানের জন্য পিএন বিবৃতিটি সত্য হবে। আর এটাই হচ্ছে কি না গাণিতিক আরোহণ তত্ত্ব বা ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন থিওরেম। ঠিক আছে, এটুকু বললেই হবে, পুরো ক্লিয়ার অ্যান্সার। পরবর্তী আমাকে যদি জিজ্ঞাসা করে আচ্ছা দ্বিপদ উপপাদ্যটা কি বিবৃতি করুন, তখন আমি কি বলবো না যদি এন একটা যে কোনো ধনাত্মক অখণ্ড সংখ্যা হয় তাহলে আমরা বলতে পারবো a plus x whole to the power n equal to a to the power n plus n C one into a to the power n minus one into x plus n C two into a to the power n minus two into x square plus n C three into a to the power n minus three into x cube plus dot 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 করে কত না n C r a to the power n minus r into x to the power r plus dot dot করে লাস্ট টার্মটা হচ্ছে কত না শুধুমাত্র x to the power n বলতে পারো, বা বলতে পারো n C n a to the power zero into x to the power n বা x to the power n. ঠিক আছে, এন সি এন এর মান one, a to the power জিরোর মান one into x to the power n মানে x to the power n. ব্যাস, এইটুকু বলে দিলেই আমাদেরকে কিন্তু হয়ে যাবে অ্যান্সারটা। তো তবেই একটা কথা বলে রাখি এখানে, যেগুলো কিছু কিছু মিস্টেক হয়ে যায়, দ্বিপদ উপপাদ্যটি বিবৃতি করুন বা দ্বিপদ উপপাদ্যটি কি যখন জিজ্ঞাসা করবেন স্যার, আমরা হয়তো প্রথমেই ফট করে বলে দিতে পারবো a plus x whole to the power n equal to. আচ্ছা এখানে এনটা কি সেটা তো আগে বলে দিতে হবে, এন ইন্টিজার না এন হচ্ছে রিয়েল নাম্বার না রেশনাল নাম্বার না, এগুলো কি আমাকে বলে দিতে হবে। তো সুতরাং সেখানে বলতে হবে কি না এন হচ্ছে একটা ধনাত্মক অখণ্ড সংখ্যা, তবেই আমার কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করা যাবে। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম, এই ছোটোখাটো জিনিসগুলোকে যেন ভুল না হয়। পরবর্তী যেটা আছে যে a plus x whole to the power n এর বিস্তৃতির আর প্লাস ওয়ানতম পদ কোনটি? ঠিক আছে, তাহলে কি না আর প্লাস ওয়ানতম পদ এখানে বলেই দেওয়া আছে, a plus x whole to the power n এখানেও বলে দেওয়া আছে। তো সুতরাং এখানে আর বিশেষ কিছু বলার দরকার নেই, ডাইরেক্ট আমরা বলে দেবো T r plus one equal to n C r into a to the power n minus r into x to the power r. ঠিক আছে, আচ্ছা আমাকে যদি জিজ্ঞাসা করে one plus x whole to the power n এর বিস্তৃতিটা বলুন, ঠিক আছে, তখন কি হবে না one plus n C one into x plus n C two into x square plus dot dot করে x to the power n, যেহেতু প্লাস আছে। আর যদি one minus x whole to the power n বলে তখন একটা মাইনাস, তারপর প্লাস, তারপর মাইনাস প্লাস, এইভাবে এগিয়ে যাবে। তাহলে one minus n C one into x plus n C two into x square minus n C three into x cube plus dot dot করে n C r into minus one whole to the power r into x to the power r plus dot dot করে minus one whole to the power n into x to the power n. ঠিক আছে, ব্যাস এইখান থেকে এই কয়েকটা প্রশ্নই করতে পারে, ওনার তার বাইরে কোনো প্রশ্ন করবে না। পরবর্তী একটা জিনিস আছে, যদি জিজ্ঞাসা করে পারছে যে a plus a r plus a r square plus dot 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 করে ইনফিনিটি পর্যন্ত চলে আসছে। আচ্ছা এটা একটা অসীম শ্রেণী, এই অসীম শ্রেণীর যোগফল বা সমষ্টির মানটা কত হবে, এইভাবে কোশ্চেন করে নিল। তখন আমরা কিন্তু অনেকেই বলে দেবো directly sir a by one minus r, এটা বলা যাবে না। প্রথমে আমাকে কি করতে হবে না একটু ভালো করে বলতে হবে যে এই যে যদি আর এর মানটা এখানে প্রকৃত ভগ্নাংশ হয়, অর্থাৎ যদি আর এর মানটা -1 থেকে 1-এর মধ্যে থাকে, তখন S n equal to a by one minus r হবে। ঠিক আছে, অবশ্যই -1 less than r less than one, যদি r equal less equal to -1 করে দাও তাহলে দেখো, বা less equal -1 less equal to r less equal to one করে দেওয়া হয়, তাহলে এখানে something by zero equal to undefined হয়ে যাবে। তো সুতরাং বলতে হবে যদি আর এর মানটা -1 less than r less than one হয় তখন এর সাম হবে বা এস এন ইকুয়াল টু হবে a by one minus r।
আর যদি এ ইকুয়াল টু 1 হয়ে যায় তখন সেক্ষেত্রে কী হবে না টার্মটা হয়ে যাচ্ছে 1 plus r plus r square plus dot dot করে ইনফিনিটি ইকুয়াল টু আমার ভ্যালুটা হবে 1 বাই 1 মাইনাস আর। কিন্তু যদি আরটা প্রকৃত ভগ্নাংশ না হয়, অর্থাৎ আর এর মানটা যদি লেস দেন -1 হয়ে যায়, সরি -1 লেস দেন আর আছে, অর্থাৎ আর এর মানটা যদি গ্রেটার দেন 1 হয় বা লেস দেন -1 হয়ে যায়, তখন সেক্ষেত্রে কিন্তু এই যে a plus a r plus a r square plus dot dot করে ইনফিনিটি এর মান নির্ণয় করা সম্ভবপর হবে না। ঠিক আছে, তাহলে দুটো কন্ডিশন বললাম, এই দুটো কন্ডিশনই কিন্তু আমাকে বলতেই হবে, মাঝখানের এটা আমি বলতেও পারি বা নাও পারি। তাহলে আমাকে বলতে হবে যদি আরটা একটা প্রকৃত ভগ্নাংশ হয়, অর্থাৎ আর এর রেঞ্জটা যদি -1 লেস আর লেস 1 হয়, তবেই আমার এক্ষেত্রে সামের ভ্যালুটা হবে a by 1 minus r। আর যদি আর এর মানটা গ্রেটার দেন 1 বা লেস দেন -1 হয়ে যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা এই সামের মানটা বের করতে পারবো না। ঠিক আছে, এইটুকু জিনিসটা আমাদেরকে ভালো করে পরীক্ষার সময় যদি জিজ্ঞাসা করেন তাহলে বলে দিতে হবে। আচ্ছা, বেশ কয়েকটা এক্সপানশন আমি এখানে লিখে দিয়েছি, এই জিনিসগুলো কিন্তু যে কোনো সময় কোশ্চেন করে নিতে পারে। আচ্ছা, 1 plus x whole to the power -1-এর মানটা কত না 1 minus x plus x square minus x cube plus x to the power 4 minus x to the power 5, এইভাবে এগিয়ে যাবে। আচ্ছা, 1 প্লাস এক্স তার whole to the power -2 যদি বলে তখন কি না 1 মাইনাস 2 এক্স, দেখো এই যে -2 আছে এখানে প্লাস আছে, তাহলে 1 minus 2 x plus 3 x square minus 4 x cube plus dot dot করে ইনফিনিটি। আচ্ছা, যদি 1 minus x whole to the power -1 থাকে, দেখো এখানেও মাইনাস এখানেও মাইনাস, যখন দুটোই মাইনাস থাকবে তখন সব প্লাস হয়ে যাবে, 1 plus x plus x square plus x cube plus x to the power 4 plus dot dot করে ইনফিনিটি। আচ্ছা, 1 minus x whole to the power -2, দুটোই মাইনাস আছে মানে সব প্লাস হয়ে যাবে, 1 plus 2 x plus 3 x square plus 4 x cube plus dot dot করে ইনফিনিটি। আচ্ছা, যদি আমাকে বলে যে ই সিরিজটা বলুন, ঠিক আছে, ই টু the পাওয়ার এক্সের সিরিজটা বলুন, তখন কি হবে না e to the power x equal to 1 plus x by factorial 1 plus x square by factorial 2 plus x cube by factorial 3 plus dot dot করে x to the power r by factorial r plus dot dot করে ইনফিনিটি। দেখো একটা কথা বলে রাখি যে এই যে এইখান থেকে যদি কোনো প্রশ্ন পড়ে, এই প্রশ্নগুলো যদি আমরা অ্যান্সার দিতে না পারি, তার মানে হচ্ছে কি আমার সাবজেক্ট সম্পর্কে দক্ষতা কম, আর এটা কিন্তু একটা বিরাট নেগেটিভ ইফেক্ট ফেলবে আমাদের পরীক্ষার ক্ষেত্রে। বিশেষ কিছু একটা সাইকোলজিক্যাল প্রশ্ন করলো, তার উত্তরটা আমি ভালো করে গুছিয়ে দিতে পারলাম না, সেটা আলাদা ব্যাপার। আমাকে জাস্ট একটা ফর্মুলা জিজ্ঞাসা করলো বা আমাকে জাস্ট একটা ইন্টিগ্রেশনের ফর্মুলা জিজ্ঞাসা করলো বা ডিফারেন্সিয়েশনের একটা ফর্মুলা জিজ্ঞাসা করলো, আমি বলতে পারলাম না, সেটা কিন্তু আমার ক্ষেত্রে খুবই খারাপ খারাপ প্রভাব পড়তে পারে ইন্টারভিউয়ের ক্ষেত্রে। তো সুতরাং এই যে সূত্র যেগুলো আছে, ফর্মুলাগুলো, ফর্মুলা যেন কোনো রকম করে ভুল না হয়। আচ্ছা, পরবর্তী a to the power x equal to কত না 1 plus log a base e into x plus log a তার whole square by factorial 2 into x square plus log a তার whole cube by factorial 3 into x cube plus dot dot করে ইনফিনিটি। আচ্ছা, লগ অফ 1 প্লাস এক্সের সিরিজটা কি না তখন হচ্ছে x minus x square by 2 plus x cube by 3 minus x to the power 4 by 4 plus dot dot করে ইনফিনিটি। আচ্ছা, লগ অফ 1 মাইনাস এক্সের সিরিজটা কত না minus x minus x square by 2 minus x cube by 3 minus x to the power 4 by 4 minus dot dot করে ইনফিনিটি। ব্যাস, এটুকু বললেই হবে। আচ্ছা, আমাকে যদি জিজ্ঞাসা করে যে নির্ণায়কের ধারণা আপনি কিভাবে দেবেন, অর্থাৎ ডিটারমিনেন্টের ধারণা আপনি একজন বাচ্চাকে কিভাবে দেবেন, এইভাবে প্রশ্ন করতে পারে, তখন কি বলবো না মনে করি এক্স হচ্ছে এক্স এর দুটো সরল সমীকরণ, এক্স একটা চলরাশি, এই এক্স চলরাশির ওপর দুটো সরল সমীকরণ আছে, একটা হচ্ছে a1x plus b1 equal to 0 এবং অ্যানাদার একটা ইকুয়েশন আছে সেটা হচ্ছে a2x plus b2 equal to 0। তো আচ্ছা, এখান থেকে এক্সের মানটা যদি বের করি তাহলে আমরা পাবো minus b1 by a1 এবং এখান থেকে এক্সের মানটা বের করলে পাবো minus b2 by a2, ঠিক আছে। তো যেহেতু দুটোই এক্সের মান, তো সুতরাং এই দুটো ইকুয়াল হবে। তো আমরা যদি ইকুয়াল করে দিই তাহলে আমরা পাচ্ছি b1 by a2 equal to b2 by a1। এবার আমরা যদি বজ্রগুণন বা কোনাকোনি গুণ করে দিই তাহলে আমরা পাচ্ছি কি না a1 b2 minus b1 a2 equal to 0। তো এই যে এই a1 b2 minus b1 a2 equal to 0, a1 b2 minus b1 a2, এই টার্মটাই হচ্ছে কি না এটাই হচ্ছে দ্বিতীয় ক্রমের নির্ণায়ক বলা হয়, ঠিক আছে। তো আচ্ছা, এক্ষেত্রে এটাকে প্রকাশ করব কি করে না এক্ষেত্রে এটাকে প্রকাশ করব, এখানে দুটো কনস্ট্যান্ট টার্ম আছে a1 আর b1, আর এখানে দুটো কনস্ট্যান্ট টার্ম আছে a2 আর b2। তাহলে সুতরাং একে একটা মডেলের মধ্যে রেখে দিলাম a1 b1 a2 b2, এইভাবে আমরা একে প্রকাশ করতে পারি। এই হচ্ছে ডিটারমিনেন্টের মান। যখন আমরা এই ডিটারমিনেন্টটাকে এক্সপান্ড করব বা বিস্তৃতি করব তখন তার মানটা কি হবে না কোনাকোনি গুণ করব। এই যে a1 এর সাথে b2 গুণ করব, তার মানে আসছে কত না a1 b2, মাঝখানে মাইনাস চিহ্ন দিব, দেখো a2-র সাথে b1 গুণ করব মানে আসছে a2 b1। এই যে এই টার্মটা এবং এই টার্মটা পরস্পর আইডেন্টিক্যাল, তাহলে সুতরাং আমরা দেখতে পাচ্ছি a1 b2 minus a2 b1, এটাই হচ্ছে কি না দ্বিতীয় ক্রমের নির্ণায়ক বা সেকেন্ড অর্ডার ডিটারমিনেন্ট। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম, এইভাবে বললেই হবে। এবার যদি আমাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা ডিটারমিনেন্টের সহগুণনীয়ক বা কোফ্যাক্টর কী জিনিস, তখন আমরা কি বলবো না কোনো প্রদত্ত নির্ণায়কের একটি পদের সহগুণনীয়ক হলো ওই পদগামী সারি ও স্তম্ভ বাদ দিয়ে প্রাপ্ত নির্ণায়ক এবং তাদের চিহ্ন নিচের নিয়মানুসারে ঘটে, ঠিক আছে। অর্থাৎ ওই নির্দিষ্ট সারি আর নির্দিষ্ট স্তম্ভটা বাদ দিয়ে বাকি যে নির্ণায়কটা আছে সেই নির্ণায়কটাই হচ্ছে ওর ডিটারমিনেন্টের সহগুণনীয়ক, সেটাকে বলা হয় মাইনর। তার মধ্যে আমি যখন মানে সাইনটা অ্যাপ্লাই করে দেবো, সাইন অর্থাৎ প্লাস হবে কি মাইনাস হবে সেই সাইনটা অ্যাপ্লাই করে দেবো, তখন সেটা কি হয়ে যাচ্ছে না কোফ্যাক্টর হয়ে যাচ্ছে। তো সেটা দ্বিতীয় ক্রমের ডিটারমিনেন্টের ক্ষেত্রে কি হয় না প্লাস মাইনাস মাইনাস প্লাস, আর তৃতীয় ক্রমের নির্ণায়কের ক্ষেত্রে কি হয় না plus minus plus minus plus minus plus minus plus. তো ঠিক আছে, এইভাবে আমরা বলে দেবো ডিটারমিনেন্টের সহগুণনীয়ক কী জিনিস। আচ্ছা, নেক্সট পাদে চলে আসি। আচ্ছা, এবার যদি জিজ্ঞাসা করে নির্ণায়কের মাধ্যমে একটি ত্রিভুজের ক্ষেত্রফল আপনি কিভাবে নির্ণয় করবেন, তখন আমরা কি বলবো, ধরে নিই একটা ত্রিভুজ হচ্ছে এবিসি। তো এবিসি এর এ পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে x1, y1, B পয়েন্টের স্থানাঙ্ক x2, y2 এবং সি পয়েন্টের স্থানাঙ্ক x3, y3 হলে এই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হবে half into determinant of x1 y1 1, x2 y2 1, x3 y3 1 বর্গ একক। ব্যাস, এটুকু বললেই হবে, আর বিশেষ কিছু বলা দরকার নেই। পরবর্তী একটা জিনিস জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা কখন কোনো নির্ণায়কের মান শূন্য হবে, তখন আমি কি বলবো না কোনো নির্ণায়কের যদি দুটি সারি বা দুটি স্তম্ভ যদি অভিন্ন হয় বা আইডেন্টিক্যাল হয় তখন সেক্ষেত্রে নির্ণায়কটির মান শূন্য হয়ে যাবে।
পরবর্তী আমাদেরকে যদি জিজ্ঞাসা করে আচ্ছা আপনি ম্যাট্রিক্সের ধারণা একজন স্টুডেন্টকে কীভাবে দেবেন বা একটা বাচ্চাকে কীভাবে দেবেন, তখন আমি কি বলবো না ধরে নিলাম এক্স ওয়াই জেড হচ্ছে তিনটে কারখানা, একটা কোম্পানির অন্তর্গত তিনটে কারখানা এক্স ওয়াই জেড, আর এই তিনটে কারখানাতেই চারটা করে প্রোডাক্ট উৎপন্ন হয়। সেই প্রোডাক্টগুলোকে আমরা এ বি সি ডি এই চার প্রকার প্রোডাক্ট বা সামগ্রী উৎপন্ন হয়, এটা আমি ধরে রাখলাম। তো মনে করলাম এই যে এক্স কারখানাটা আছে, এই এক্স কারখানায় যে চার প্রকার সামগ্রী উৎপন্ন হয় তার পরিমাণ হচ্ছে কি না এটা 4, 7, 9 আর 2। ওয়াই কারখানায় যে এই চার প্রকার প্রোডাক্ট উৎপন্ন হয় এ বি সি ডি, তার পরিমাণ কত না 3, 2, 5 আর 7। আর জেড কারখানায় যে চার প্রকার সামগ্রী উৎপন্ন হয় তার পরিমাণ হচ্ছে 1, 5, 2, 8। তাহলে এই তথ্যগুলিকে আমরা যদি টেবিলের আকারে লিখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কি না এখানে এক্স ওয়াই জেড লিখলাম আর এখানে এ বি সি ডি লিখলাম। এই যে 4 3 1, 7 2 5, 9 5 2 এবং 2 7 8, এই যে এই ট্যাবুলেশন ফর্মটা, এই ট্যাবুলেশন ফর্মটাকেই আমরা সারি বা স্তম্ভের মাধ্যমে প্রকাশিত এই আয়তকার সজ্জাটাকেই আমরা তখন কি বলবো না ম্যাট্রিক্স বলবো। আচ্ছা, পরবর্তী যদি আমাকে প্রশ্ন করে যে singular and non singular matrix কাকে বলে, তখন আমি কি বলবো না যদি এ একটা স্কোয়ার ম্যাট্রিক্স হয়, অবশ্যই এই কথাটা ম্যান্ডেটরি বলতেই হবে, এ যদি স্কোয়ার ম্যাট্রিক্স না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সিঙ্গুলার বা নন সিঙ্গুলার বলা সম্ভব নয়। তাহলে কি প্রথমে আমি বলবো কি যদি এ একটা স্কোয়ার ম্যাট্রিক্স হয় এবং যদি ওই স্কোয়ার ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট ভ্যালুটা অর্থাৎ ডেটের মানটা যদি ইকুয়াল টু 0 হয়ে যায় তখন এ ম্যাট্রিক্সটাকে সিঙ্গুলার ম্যাট্রিক্স বলবো, আর যদি ডেটের মানটা not equal to 0 হয় তখন এই ম্যাট্রিক্সটাকে নন সিঙ্গুলার ম্যাট্রিক্স আমি বলবো। আচ্ছা, নেক্সট প্রশ্ন যদি আমাকে করে যে প্রতিসম এবং বিপ্রতিসম ম্যাট্রিক্স কাকে বলে, অর্থাৎ সিমেট্রিক এবং স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স কাকে বলে ইংলিশে, তো আমি তখন কি বলবো এ কোনো একটি বর্গ ম্যাট্রিক্সকে প্রতিসম বা সিমেট্রিক ম্যাট্রিক্স বলবো যদি তার ট্রান্সপোজ বা পরিবর্ত ম্যাট্রিক্স তার সাথে সমান হয়। অর্থাৎ আমি কি বললাম, ধরে নিলাম এ একটা এন ক্রস এন অর্ডারের একটা স্কোয়ার ম্যাট্রিক্স বা বর্গ ম্যাট্রিক্স, তখন আমরা যদি এ ট্রান্সপোজটা ইকুয়াল টু এ হয়ে যায় তখন সেটাকে আমরা বলবো সিমেট্রিক ম্যাট্রিক্স, আর যদি A transpose equal to minus A হয়ে যায় তখন সেটাকে আমরা কি বলবো না স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স বা বিপ্রতিসম ম্যাট্রিক্স। এখন এখান থেকে প্রশ্ন করতে পারে আচ্ছা ট্রান্সপোজ জিনিসটা কি, তখন আমি কি বলবো না এ একটা ম্যাট্রিক্সের যদি আমরা সারিকে স্তম্ভ আকারে এবং স্তম্ভগুলোকে সারির আকারে ইন্টারচেঞ্জ করে দিই বা পরস্পর পরিবর্তন করে দিই তখন যে নতুন ম্যাট্রিক্সটা গঠন হবে তখন সেই ম্যাট্রিক্সটাকে পূর্ববর্তী ম্যাট্রিক্সের ট্রান্সপোজ বা পরিবর্তন ম্যাট্রিক্স বলা হয়। পরবর্তী দেখো যদি কোনো প্রশ্ন করে যে আচ্ছা কখন দুটি ম্যাট্রিক্সের গুণ সম্ভব হবে বা দুটো ম্যাট্রিক্সের গুণ আমি কখন করতে পারবো, যখন প্রথম ম্যাট্রিক্সের number of column equal to second ম্যাট্রিক্সের নাম্বার অফ রো হবে, অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের স্তম্ভ সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যার সাথে সমান হলে তখনই গুণ করা সম্ভব হবে। যেমন আমি ধরে নিলাম এ একটা ম্যাট্রিক্স যেটা এম ক্রস পি অর্ডারের, অর্থাৎ এ ম্যাট্রিক্সের সারি হচ্ছে এম এবং স্তম্ভ হচ্ছে পি, আর বি ম্যাট্রিক্সটা হচ্ছে পি ক্রস এন অর্ডারের, অর্থাৎ বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা পি এবং স্তম্ভ সংখ্যা এন। আমরা এখানে দেখতে পাচ্ছি এ ম্যাট্রিক্সের স্তম্ভ সংখ্যা বি ম্যাট্রিক্সের সারি সংখ্যার সাথে সমান, তো সুতরাং এ এর সাথে বি ম্যাট্রিক্সকে আমরা মাল্টিপ্লাই বা গুণ করতে পারবো। আর সুতরাং এ এর সাথে বি গুণ করার পর যে নতুন ম্যাট্রিক্সটা হবে সেই ম্যাট্রিক্সের অর্ডার হবে কত না এম ক্রস এন, অর্থাৎ এই যে এখানে পিটা আউট হয়ে যাবে, এখানে এম আর এখানে এন আছে, এম ক্রস এন অর্ডারের নতুন ম্যাট্রিক্সটা গঠিত হবে। ব্যাস, এটুকু বলে দিলেই হবে। আচ্ছা, আমাকে যদি জিজ্ঞাসা করে অ্যাডজয়েন্ট বা অ্যাডজুগেট অফ এ ম্যাট্রিক্স কাকে বলে, তখন আমি কি বলবো, যদি এ একটা বর্গ ম্যাট্রিক্স বা স্কোয়ার ম্যাট্রিক্স হয় তাহলে তার ডিটারমিনেন্টের পদগুলির সহগুণনীয়ক বা কোফ্যাক্টরগুলি দ্বারা প্রাপ্ত ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে এই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বলবো। অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, তো মনে রাখবে তার পদগুলির সহগুণনীয়ক বা কোফ্যাক্টর দ্বারা প্রাপ্ত ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স, এটা কিন্তু অবশ্যই মাথায় খেয়াল রাখবে। অনেক সময় আমরা তাড়াহুড়োর সময় বলতে গিয়ে এই ট্রান্সপোজ কথাটা বলি না, যদি ট্রান্সপোজটা না বলা হয় তাহলে এটা মারাত্মক ভুল, তখন সেটা কিন্তু অ্যাডজয়েন্ট বলতে পারবো না। তাহলে কি বলবো না, কোনো একটা ডিটারমিনেন্টের পদগুলির সহগুণনীয়ক বা কোফ্যাক্টর দ্বারা প্রাপ্ত ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে এই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বলা হয়। দেখো, আজকে আমি এটা পর্যন্ত বললাম। এর আগের ক্লাসে আমাদের 12-এর অন্তর্গত যে কয়েকটা পার্ট ছিল, উপবৃত্ত, পরাবৃত্ত, অধিবৃত্ত, এটা আমি ক্লাস 11-এর সাথেই আমি আলোচনা করে দিয়েছি। নেক্সট পার্ট যেটা বাকি থাকলো সেটা হচ্ছে ইন্টিগ্রাল ক্যালকুলাস থাকলো এবং কি না ডিফারেন্সিয়াল ইকুয়েশন থাকলো এবং তার সাথে সাথে হচ্ছে ওই ক্যালকুলাস রিলেটেড কিছু অ্যাপ্লিকেশন যেগুলো ছিল, চরম অবমান বা সরলরেখায় সমত্বরণের গতি, তো এই কয়েকটা ছিল। এই কয়েকটা নিয়ে আমি কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।